আগের দিন আমরা জেনেছি ম্যাট্রিক্সের determinant আমাদের বলে দেয় কী পরিমাণে এরিয়া বৃদ্ধি বা হ্রাস পাবে। অর্থাৎ কোনো একটি ট্রান্সফরমেশনকে ম্যাট্রিক্স ফর্মে লিখে সেই ম্যাট্রিক্সটির determinant নির্ণয় করার মাধ্যমে আমরা বলতে পারি চোখে না দেখে ওই ট্রান্সফরমেশনটি একটি ভেক্টর স্পেসের এরিয়াকে কী পরিমাণে বৃদ্ধি বা হ্রাস করবে এবং ওই ভেক্টর স্পেসের যে কোনো এরিয়াকে কী পরিমাণে বৃদ্ধি বা হ্রাস পাবে ওই ট্রান্সফরমেশনের ফলে সেটিও বলা যায়। এবং একটি ট্রান্সফরমেশনকে ম্যাট্রিক্স ফর্মে লিখে কীভাবে সেটির determinant নির্ণয় করব সেটিও আমরা আগের দিন বলেছিলাম ঠিক এইভাবে। এরপর যদি এ ও ডি এই টার্ম দুটি নন জিরো ভ্যালু হয় কিন্তু বি ও সি জিরো হয়, সেক্ষেত্রে আমাদের determinant হয়ে যায় এ ইন্টু ডি। কারণ আমরা দেখো ফার্স্ট কলমটি এ জিরো সেটি রিপ্রেজেন্ট করে আই কতটি বৃদ্ধি পেয়েছে, আইকে এক থেকে আমরা এ পরিমাণে বৃদ্ধি করেছি এবং সেকেন্ড কলামটিতে ডি মানে জে এর এককে ডিতে পরিবর্তন করেছি। তাই আগে আই এক জে এক ওয়ান ইন্টু ওয়ান এরিয়া ছিল এক, কিন্তু বর্তমানে ট্রান্সফরমেশনের পর এরিয়া হয়ে যাবে এ ইন্টু ডি। ঠিক তাই এই ধরনের ট্রান্সফরমেশনে আমাদের এরিয়া ওই ডায়াগোনাল বরাবর যে এলিমেন্ট থাকে তাদের গুণ করলে পেয়ে যায়, যেমনটি কিনা এই ট্রান্সফরমেশনে অর্থাৎ তিন জিরো জিরো দুই এইটির ক্ষেত্রে হয়েছে। কিন্তু যদি ডায়াগোনাল বরাবর বি এলিমেন্টটি নন জিরো হয় সেক্ষেত্রে বি এর জন্য সি আর এর আমরা ফর্ম দেখতে পাই। যদি সি ও ডি উভয়ই নন জিরো হয় সেটি ডায়াগোনাল বরাবর এরিয়াকে রোটেট করে। এরপর বিভিন্ন উদাহরণ determinant নির্ণয়ের দেখেছিলাম, কিন্তু zero determinant কী মিন করে? এক্ষেত্রে তুমি যদি লক্ষ্য করো চার দুই দুই এক এই ট্রান্সফরমেশনটির determinant জিরো, অর্থাৎ এটি যে কোনো এরিয়াকে বলতে পারি ভেক্টর স্পেসকেই একটি সিঙ্গেল লাইনে বা একটি পয়েন্টে পরিবর্তন করবে। তাই determinant জিরো এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটি বোঝাতে যে ট্রান্সফরমেশনের পর ডাইমেনশন কমবে নাকি কমবে না। যদি কমে বুঝতে হবে কলাম দুটি একে অপরের সাথে লিনিয়ারলি ডিপেন্ডেন্ট। হ্যাঁ, এবং সব ক্ষেত্রেই যদি তুমি ট্রান্সফরমেশনের অর্থাৎ ম্যাট্রিক্সের determinant জিরো পাও তুমি বুঝে নেবে ম্যাট্রিক্সের কলামগুলি একে অপরের সাথে লিনিয়ারলি ডিপেন্ডেন্ট। এবং ভিজুয়ালি তুমি যদি লক্ষ্য করো তুমি বুঝে নেবে যে পরিমাণে এরিয়া ওই স্পেসটির ছিল সেই এরিয়াটি স্কুইজ হয়ে মানে ছোট্ট হয়ে আমাদের লিমিটেড একটি পয়েন্টে পরিবর্তিত হয়ে যাবে। যদি টু ডি এরিয়া থাকে সেক্ষেত্রে সেটি ওয়ান ডি লাইন বা সিঙ্গেল পয়েন্টে পরিবর্তিত হয়ে যাবে। যদি থ্রি ডি স্পেস হতো সেক্ষেত্রে থ্রি ডি থেকে টু ডিতে মানে একটি প্লেনে বা একটি লাইনে বা সব থেকে এক্সট্রিম কেসে একটি পয়েন্টে পরিবর্তিত হয়ে যেত। মোদ্দা কথা, জিরো determinant দেখে তোমাকে বুঝতে হবে ট্রান্সফরমেশনটি আমাদের ডাইমেনশনকে ডিক্রিজ করছে বা হ্রাস করে ফেলছে। এই পয়েন্টটি তোমার কাছে যদি পরিষ্কার, এরপর আমি নেগেটিভ ডিটারমিনেন্টের মানে বোঝানোর চেষ্টা করব। তার আগে ইউটিউবে যদি এই ধরনের ভিডিও কোথাও না পেয়ে থাকো অবশ্যই এই ভিডিওটিকে লাইক করতে ভুলো না।
নতুন হলে সাবস্ক্রাইব করে দিও এবং অনলাইন প্ল্যাটফর্মে চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দিও। ধন্যবাদ। বড় প্রশ্ন, নেগেটিভ এরিয়া বলে তো কিছু হয় না, তাই determinant যদি মাইনাস টু হয় এটি কি বোঝায়? নেগেটিভ ডিটারমিনেন্টের মানে তুমি কি বুঝবে? এরিয়া তো নেগেটিভ নয়, এটি বোঝায় স্পেসের ফ্লিপ হওয়াকে। অর্থাৎ যদি একটি সাদা কাগজ নাও, সেই কাগজের এক পাশ ও ওপার পাশ, এক পাশের এরিয়া যদি প্রথমে দেখো, ট্রান্সফরমেশনের পর যদি উল্টো সাইডের এরিয়া দেখো, তাহলে তুমি বলবে আমরা নেগেটিভ determinant পেলাম। আরও সহজভাবে যদি বলা যায়, ট্রান্সফরমেশনের আগে I cap J ক্যাপের ডান দিকে ছিল বা জে ক্যাপ I ক্যাপের বাম দিকে, কিন্তু ট্রান্সফরমেশনের পর যদি জে ক্যাপ I ক্যাপের ডান দিকে বা I cap J ক্যাপের বাম দিকে চলে যায়, তুমি বুঝবে আমাদের পেপারটি ফ্লিপ হয়ে গিয়েছে। মানে determinant যদি নেগেটিভ হয় তার মানে ফ্লিপ হয়ে যাওয়া এবং যে ফ্যাক্টরে এরিয়া চেঞ্জ হওয়ার সেটি চেঞ্জ হয়ে যাওয়া। নেগেটিভ সাইনটি বোঝায় ফ্লিপকে এবং তারপরে যে স্কেলার কোয়ান্টিটিটি সেটি বলে দেয় কি পরিমাণে স্কেল হয়েছে এরিয়া। নেগেটিভ ডিটারমিনেন্টের মানে যা বোঝায় সেটি তোমাকে বোঝানোর চেষ্টা করলাম। কিন্তু নেগেটিভ নাম্বার দিয়েই কেন আমরা স্পেসের ফ্লিপ হওয়াকে বোঝাবো? যদি ওয়াই অ্যাক্সিস বরাবর ডিটারমিনেন্টের ভ্যালু নাও এবং এক্স অ্যাক্সিস বরাবর I J অ্যাক্সিসের দিকে পৌঁছে যাচ্ছে সেই ভ্যালু নাও, যত তুমি আইকে জে অ্যাক্সিসের দিকে নিয়ে যাবে এরিয়া কমবে, অর্থাৎ ডিটারমিনেন্টের ভ্যালু কমবে, এক সময় determinant zero হয়ে যাবে। এবং সে পয়েন্টের পর তাও যদি তুমি আইকে ওই দিকেই নিয়ে যেতে থাকো, এরপর এরিয়া কিন্তু বৃদ্ধি পাবে, কিন্তু আগের এরিয়ার থেকে এই এরিয়াটি আলাদা, সেটি হবে নেগেটিভ নাম্বার। তাই আমরা ডিটারমিনেন্টকে নেগেটিভ নাম্বার দিয়ে রিপ্রেজেন্ট করি। এবং থ্রি ডাইমেনশনে নেব আমরা ভলিউম, ইউনিট কিউবের ভলিউম কী পরিমাণে চেঞ্জ হবে determinant থেকে সেটি বলতে পারি, কি ফ্যাক্টরে চেঞ্জ হবে। এবং এটি হচ্ছে determinant নির্ণয়ের পদ্ধতি থ্রি ডাইমেনশনের। দেখতে পাচ্ছ একটি কিউব একটি প্যারালালোপাইপেডে পরিণত হবে, যেটির ভলিউম ইচ্ছে মতো চেঞ্জ করা যায়। এখন তোমার কাছে প্রশ্ন এটি যে এম ওয়ান এম টু এই দুটির মাল্টিপ্লিকেশনের determinant, determinant of M one and M টুর আলাদা আলাদা determinant, এ দুটি কি আলাদা নাকি সমান? উত্তর জানবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।